মুনতাহা এগ্রো ফার্মের প্রোপাইটার মোহাম্মদ সরকার যার পূর্ণাঙ্গ ঠিকানা ইব্রাহিমপুর বাঁশবাজার নবীনগর ব্রাহ্মণবাড়িয়া আসসালামু আলাইকুম আলাইকুম আহমতুল সুপ্রিয় খামারি ভাইরা আপনারা যারা দেশে এবং দেশের বাইরে থেকে আমাদের এই কথা শুনছেন এবং আমাদের ভিডিও যারা দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা ফিড মিল থেকে মৃত্তিকা ফিড মিলে আজকে আমরা একজন নতুন ডিলার ভাইয়ের পরিচয় করিয়ে দেব আপনাদেরকে আর আমাদের সেই ডিলার ভাই হলেন মুনতাহা অ্যাগ্রো ফার্মের প্রোপাইটার মোহাম্মদ শাহিন সরকার যার পূর্ণাঙ্গ ঠিকানা ইব্রাহিমপুর বাঁশবাজার নবীনগর ব্রাহ্মণবাড়িয়া আর তার মোবাইল নাম্বার জিরো ওয়ান নাইন ফোর সিক্স ওয়ান ডাবল এইট টু এইট সিক্স এটা হলো আমাদের মুন্তাহা অ্যাগ্রো ফার্মের মোবাইল নাম্বার আপনারা যারা এই নবীনগর ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলের খামারি ভাইরা আছেন। আপনি চাইলে এই আমাদের মন্তাহা। ফার্মের শাহিন সরকার ভাইয়ের কাছ থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা আছে এই খাদ্যটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন তো আপনি যে কোনো সময়ে এই ভাইয়ের সাথে যোগাযোগ করে খাবারগুলো সংগ্রহ করবেন আমরা এখন মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় ত্রিশটা আইটেম দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করা হয় এই আইটেমগুলো প্রত্যেকটা আইটেমই অর্গানিক আইটেম অর্থাৎ এই আইটেমগুলোর প্রত্যেকটা আইটেম আমাদের যে এই পশুগুলোর জন্য অত্যন্ত উপকারী সেই বিষয়ে আমরা একটু জানব আমাদের আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে আর তিনি আমাদেরকে জানাবেন যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিট থেকে যে খাদ্যটা তিনি প্রস্তুত করছেন সেই খাদ্যটার উপকরণ যে ত্রিশটার কথা আমরা বলি সেই ত্রিশটা আইটেম নিয়ে এখন কাদের ভাই কথা বলবেন আপনাদের সামনে চলুন শুনে আসি আমরা তার কথা যেটা দেখুন দেখতে পাচ্ছেন এইটা মূলত ছোলা আমরা এখানে সোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে তো এর মাঝখান থেকে আমাদের নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনাকে গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত সোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলা জি আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল জি তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নাম্বার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি তিনি স্কেলকুরো টোন হিসেবে আসে বাইশ টোন চব্বিশ টোনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোট টাও কালেকশন করতে পারেন জি আর পাঁচ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি আচ্ছা ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অপশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বিভিন্ন পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আঁকার সম্বি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছে দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদান মানে এটা প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো ওখানে শো করতাম তবুও আবার কিছু পাইয়েছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সবটা নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে। লাল লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কিনা যাচ্ছে আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা এটা ধুম সার্ভিস মূলত এইটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটাও এখন আকাশসম্বী হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এইটা আবার ইউজ করা দরকার আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন বাংলাদেশে আমরা মূলত সেই আমাদের নর্থ এর কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয় দিল্লি এলাকায় সেখান থেকে তো বিভিন্ন মিডিযা মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি। এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেক দিন ইউজ করা যায় ও বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড বিভিন্ন যেমন মুগ মাসকালাই মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যায় ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়া এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসুইট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত মন সম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরু দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা এক্সট্রা এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো ওগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে যাওয়া ঝামেলা হয় গাড়ি ধরে আপনি নিতে পারবেন আর ডিলার যেহেতু আছে আমাদের পা আপনার আশেপাশে আছে এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন পাবনার আটগড়িয়া টেবুনিয়া তো অঞ্চলে আছে পাবনা আপনার এই সাইডটা দিয়ে সর্দি দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায় আমরা যোগাযোগ করলে ওরা ওনা দিয়ে দেবে ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম বুষি গম বুঝি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর বরং গম বসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা ওই যে বড় ডাঁড়াতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারব এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে স্যালবো বলে ছালবোটা যে যে দেখবেন এটা ভুট্টার ছ্যালবো তারপরে খেঁসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারি বুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবার এর পাশাপাশি মসুরি বুসি যেটা এখন দেখতে পাচ্ছি এটা মসুরির বুসি মুসুরি বুসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের ভুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের ভুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অল টাইম মাস কালের দুধের গরুর জন্য বেস্ট মাস কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের ভুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ত্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে এয়ার ভুষি মসুরের ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড হয় এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় আমরা এতক্ষণ শুনছিলাম আব্দুল কাদের ভাইয়ের কথা তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা আছে সেই খাদ্যটা তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে প্রস্তুত করেছেন সেটি জানালেন আমরা এখন আপনাদেরকে একটু জানাতে চাই যে আপনারা যারা মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করে নিয়ে আপনার পশুগুলোকে খাওয়াতে চান আপনি কিভাবে এই খাদ্যটা এখান থেকে পেতে পারেন সে বিষয়ে একটু কথা বলি আপনারা জানেন যে অনলাইনের যুগে এখন কিন্তু শুধুমাত্র একটু আপনি সচেতন হলেই আপনি কোনো প্রকার হ্যাসেল ছাড়া বা কোনো প্রকারের ঝামেলা ছাড়া আপনি খুব সহজে ঘরে বসে থেকে সুন্দরভাবে লেনদেন করে বাংলাদেশ কেন বিশ্বের যে কোনো অঞ্চল থেকে আপনি এই খাবারগুলো অর্ডার করতে পারবেন সেটির জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে মৃত্তিকা ডেইরি নামে একটা চ্যানেল আছে আপনি সেই চ্যানেল ইউটিউব চ্যানেল থেকে এই নাম্বারগুলো সংগ্রহ করতে পারবেন এছাড়া মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে পেজ আছে সেই পেজ থেকে আপনি এই নাম্বারগুলো সংগ্রহ করতে পারবেন আর এই নাম্বারগুলো সংগ্রহ করে নিয়ে আপনি বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে ফোন দিয়ে এই খাদ্যটা আপনার কনফার্ম করতে পারবেন ডিলারশিপ নিয়ে কনফার্ম করতে পারবেন আপনি একজন বড় খামারি হিসেবে কনফার্ম করতে পারবেন আপনি স্বল্প পরিসরে নেবেন আপনি একজন ক্ষুদ্র খামারি সেভাবে তো যে কোনো ভাবেই হোক আপনি এই খাবারটা আপনার অঞ্চলে নিতে পারবেন ঘরে বসে থেকে তার জন্য এখানে আমাদের মিল থেকে ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহনের ব্যবস্থা আমরা করে দেই আপনি বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এই খাদ্যটা সহজে সংগ্রহ করতে পারবেন এই নাম্বারগুলোতে ফোন দিলে মিত থেকে কর্তৃপক্ষ যেখানে তাদের নাম্বারগুলো দেওয়া আছে সেখান থেকে আপনারা নিয়ে কথা বলেন তো এই তথ্যটুকু আমরা যতক্ষণ জানাচ্ছিলাম মন্তাহা অ্যাগ্রো ফার্মের যে গাড়িটা আজকে যাবার কথা নবীনগর ব্রাহ্মণবাড়িয়া সেটি লোডিং হয়ে গেছে আমরা এই ভাইয়ের ঠিকানাটা পূর্ণাঙ্গ এবং মোবাইল নাম্বারটা আপনাদের আবারও জানিয়ে দিচ্ছি মন্তাহা অ্যাগ্রো ফার্ম প্রোপাইটার মোহাম্মদ শাহিন সরকার ইব্রাহিমপুর বাসবাজার নবীনগর ব্রাহ্মণবাড়িয়া শাহিন সরকারের মোবাইল নাম্বার জিরো নাইন ফোর সিক্স ওয়ান ডাবল এইট টু এইট সিক্স এটা হলো আমাদের মুনতাহা অ্যাগ্রো ফার্মের মোবাইল নাম্বার আপনারা যারা এই নাম্বারটাতে যোগাযোগ করে ওই এলাকার খামারি ভাইরা আসেন সেই খামারি ভাইয়েরা চাইলে এই নবীনগর ব্রাহ্মণবাড়িয়া থেকে এই ভাইয়ের কাছ থেকে খাবারগুলো নিতে পারবেন এই নাম্বারটাতে যোগাযোগ করে সকলে ভালো থাকেন নিরাপদে থাকেন আল্লাহ হাফিজ